নিয়ে আসলে।
একটা মিনিট ভাই দাঁড়ান, আমি দাঁড়ান আগে।
জি ম্যাম।
এটা লাগবে?
হ্যাঁ, ধরা লাগবে না, আপনি ধরা লাগবে, আপনি বলেন।
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনীর আজকের প্রথম দিন প্রাণী সম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে 30টা বিভিন্ন জাতের পশু পাখি, আমাদের পশু খাদ্যের, তারপরে মিষ্টির কিছু দোকান এবং আমাদের দেশের প্রাণীজ যেগুলো পণ্য, বিশেষ করে আমরা দুধ, ডিম, ঘি, তারপরে বিভিন্ন দুধ জাতীয় আইটেম, বিভিন্ন স্টল, এরকমভাবে 30টা স্টল সাজিয়েছি। বিভিন্ন শৌখিন পাখি আছে, গরু আছে, ঘোড়া আছে, খরগোশ আছে, কুকুর আছে, বিড়াল আছে, বিভিন্ন প্রজাতির পাখি আছে, শৌখিন পাখি আছে। সমন্বয়ে আমরা একটা প্রদর্শনীর আয়োজন করেছি। সবাইকে এখানে থাকার জন্য এবং সবাইকে সহযোগিতা করার জন্য সবাইকে ধন্যবাদ।
এই প্রদর্শনীর উদ্দেশ্যটা কি আসলে আপনারা কেন?
আমাদের প্রদর্শনীর উদ্দেশ্য যে প্রদর্শনীর মেন আমাদের মানে আমাদের এবারে স্লোগান হলো দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদ প্রযুক্তির উন্নতি। আমরা চাই আমাদের দেশীয় জাত যেটা সেটাকে সংরক্ষণ করার জন্য। মানে অনেকে বলতেছে ব্ল্যাক বেঙ্গল শেষ হয়ে গেছে, আমরা এটা চাই না। ব্ল্যাক বেঙ্গল সাথে আমাদের দেশীয় জাত হবে, জাতটাকে আমরা ধরে রাখবো, আর কিছু প্রযুক্তি আমরা সেখানে অ্যাড করব। যেমন আমরা প্রযুক্তির কিছু দেখিয়েছি, ঘাস কাটার মেশিন দেখিয়েছি, chopper machine, milking machine, যে আমাদের প্রযুক্তিটাও থাকবে, আমাদের দেশীয় জাতটাও আমরা পুরোপুরি মানে বিলুপ্ত হতে দেব না, এটাই আমাদের লক্ষ্য।
এই মেলা কয়দিন থাকবে?
মেলা একদিনই, মেলা আজকের দিন হবে, আজকে বিকেল 4টা পর্যন্ত থাকবে।
মানে কর্মসূচি এক সপ্তাহের?
হ্যাঁ, আমাদের কর্মসূচি এক সপ্তাহে। আগামীকাল আছে আমাদের, আমরা হলো ইসে কোন জায়গায়, পিহর না, কালকে হলো এই মধুশাহী, সরি, কালকে মধুশাহী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমরা ফ্রি ভ্যাকসিন কার্যক্রম পরিচালনা করব। শুক্রবার আমাদের বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করার কি আছে। শনিবারেও আমাদের একটা স্কুলের সামনে আমরা হলো কিছু ওষুধ বিতরণ করবো আর কি, গরু ছাগল বা বিভিন্ন হাঁস মুরগি ফ্রি ওষুধ, ফ্রি ভেটেরিনারি মেডিকেল ক্যাম্প এটা করবো। রবিবারে আমাদের প্রিয় সরকারি প্রাথমিক বিদ্যালয় ইউএনও মহোদয়ের অনুমতি ক্রমে নির্ধারণ হয়েছে প্রিহর স্কুলে আমরা দুধ ডিম খাওয়াবো। আর তারপরে আমাদের লাস্ট কর্মসূচি 2 তারিখে শেষ হবে।